এই ছবি ও এই মূর্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙ্গার আদেশ দিয়েছেন। আবুল হাইয়াজ আল আসাদি তিনি বলছেন যে একদা আলী বিন আবি তালেব, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলছেন ওই আবুল হাইয়াজ আল আসাদি রাহিমাহুল্লাহকে, তিনি তিনাকে বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? আলা আবাসুকা আলা মা বাআসানি বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাকে এমন কাজে পাঠাবো না, প্রেরণ করব না যেই কাজে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছিলেন? তোমাকে একটা এমন কাজ করতে যেতে বলছি যেই কাজটা করতে আমাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এরকম কাজ কি তোমাকে দিব? তখন ওই কাজ দেওয়ার পর তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আদেশ দিলেন, আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তা, তুমি কোন ছবি কোন মূর্তি পেলে সেটাকে মিটিয়ে দাও, মিটিয়ে দাও, একবার মিশিয়ে দাও, ওটার অস্তিত্ব আর রেখো না। ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, আর উঁচু কবর যদি পাও তাহলে সেটাকেও বরাবর করে দাও। ছবি মূর্তি পেলে কি করে দাও? একবার মিশিয়ে দাও। আর যদি উঁচু কবর পাও তাহলে সেটাকে বরাবর করে দাও, কবরটা যেন উঁচু থাকলে বরাবর করে দাও। বলছেন ওয়াফি রেওয়ায়া, অন্য এক বর্ণনা এসেছে ওয়ালা সুরাতান ইল্লা তামাস্তাহা, হাদিসটিতে এসেছে তিমসাল, তিমসাল মানে মূর্তি বলা যেতে পারে, যদিও ফোকাহায়ে কেরাম তিমসাল এবং এমনি ছবির মধ্যে পার্থক্য করেন না। তো বলছেন যে ওটা পেলেও তুমি ভেঙে দাও, বরাবর করে দাও, আর যদি সূরা পাও, ছবি পাও, তাহলে সেটাকেও তুমি একেবারে মিশিয়ে দাও। হাদিসটিকে ইমাম মুসলিম নয়শো উনসত্তর নম্বর হাদিসে বর্ণনা করেন।